নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা, মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। গতকাল রাতে বিরোধী দলনেতা শুভেন্দু গাড়ির উপর অতর্কিত হামলা চালায় একদল দুষ্কৃতী। বিজেপি সমর্থকরা সেই প্রতিবাদে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় রাস্তা অবরোধ করে। পুলিশ প্রশাসন তথা মুখ্যমন্ত্রীর প্রতি এই কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানায়।
এই শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই প্রশাসন হায় হায়, এই পুলিশ প্রশাসন হায় হায়, এই মমতা পুলিশ হায় হায়, এই বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বলো বলো বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হলো কেন? মমতা সরকার জবাব দাও, জবাব
জবাব তোমার দিতে হবে, জবাব তোমার দিতে হবে।
বন্দে
মাতরম। বিজেপি রাজপথের চোর মমতা হুঁশিয়ার। এই বিজেপি রাজপথের চোর মমতা হুঁশিয়ার। এই বিজেপি রাজপথের চোর মমতা হুঁশিয়ার। এই ফাইল চোর মমতা হায় হায়। এই ফাইল চোর মমতা হায় হায়। এই ফাইল চোর মমতা হায় হায়। এই শুভেন্দু অধিকারীর উপরে অতর্কিতভাবে আক্রমণ হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই
হটাও।
এই চটি চাটা তৃণমূল দূর বন্দে মাতরম। বন্দে মাতরম। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই। বন্দে মাতরম। এই চোর ভাইপো হুঁশিয়ার। এই চোর মমতা হুঁশিয়ার। এই চোর ভাইপো হুঁশিয়ার। এই তৃণমূলের চটি চাটা চোর মমতা হুঁশিয়ার।
কি বলবো, বলতে লজ্জা লাগছে। একটা দেশে, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি নিজে পুলিশ মন্ত্রী, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাত থেকে ফাইল ডাকাতি করে পালিয়ে যায়। এই মুখ্যমন্ত্রীর কথা, এই তৃণমূল কংগ্রেসের কথা আর কি বলবো? স্লোগানে শুনেছেন, লক্ষ লক্ষ বেকারদের জীবন নষ্ট করে দিয়েছে, বাংলার তিনটা প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে এই মাননীয়া। অনেক গুণের অধিকারী মাননীয়া, কবিতা লেখে, নাচ করে, চুরি করে, আর একটা পলক জুড়েছে ফাইল ডাকাতি।
গতকাল পুলিশের প্রত্যক্ষ সহযোগিতায় আমাদের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা করা হয়েছে। আপনারা জানেন, এই নিরীহ পুলিশ কর্মীদেরকে আজকের মমতা ব্যানার্জি দলদাসে পরিণত করে আগামী দিনে তাদের ভবিষ্যৎ, তাদের পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎকে ধ্বংস করে দিচ্ছে। পুলিশ ভাইদের কাছে অনুরোধ, আপনাদের সম্পর্কে আমাদের স্লোগান দিতে অত্যন্ত কষ্ট হয়, কারণ আপনারাও আমাদের মতো সাধারণ খেটে খাওয়া পরিবারের ছেলে, লেখাপড়া করে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন। আপনার বিরুদ্ধে স্লোগান দিতে কষ্ট হয়, কারণ আমার ঘরে আমার একটা শিক্ষিত ছেলে আছে, আপনার ঘরেও একটা শিক্ষিত ছেলে আছে। বিবেকের কাছে প্রশ্ন করে বলবেন, যখন আপনার ছেলে, আপনার মেয়ে টিভিতে দেখছে পুলিশের কুকীর্তি, পুলিশকে নিয়ে নানান রকমের নোংরা স্লোগান, তখন আপনার আসছে আগামী নির্বাচন, আশা করি পুলিশ ভাইরা আপনারা আপনার দায়িত্ব কর্তব্য পালন করবেন, কারো দলদাস হয়ে নিজের বিপদ ডেকে আনবেন না, কারণ আগামীতে ভয়ঙ্কর খেলা হবে। আমরা খেলবো মমতা ব্যানার্জি দর্শক।
আজকে এই পথ অবরোধ, এর ব্যাপারে যদি কিছু বলেন।
এই পথ অবরোধ আপনারা দেখেছেন, কালকে রাত 8টার সময় শুভেন্দু অধিকারী কনভয় আসছিল, তখন পরিকল্পিতভাবে প্রশাসনের এক অংশের যোগসাজশে, প্রশাসনের এক অংশের ইনফরমেশনের ভিত্তিতে শুভেন্দু অধিকারী আমাদের বিরোধী দলনেতা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, আমাদের একজন বলিষ্ঠ নেতৃত্ব, তার উপর অতর্কিতভাবে আক্রমণ করে। তার গাড়িতে, কনভয়তে আক্রমণ করে, লাঠি দিয়ে, রড দিয়ে তার গাড়ির উপরে আক্রমণ করে। রাতভর শুভেন্দু অধিকারী থানায় বসে রয়েছে। পুলিশে ওসি সে তার ডায়েরি পর্যন্ত নিতে রাজি হচ্ছে না। সে তার মতন করে ডায়েরি লিখছে। সে যেটা বলবে তাতে শুভেন্দু অধিকারী সই করতে হবে। কিন্তু সেই ওসি ভুলে গেছে যে শুভেন্দু অধিকারী চারবারের সংসদ, দীর্ঘদিনের রাজনীতি করে আসছে, সে এই ধরনের আইন কানুন সে জানে, কিন্তু তারপরেও তাকে বোকা বানানোর চেষ্টা করছে। কারণ এরা তো মমতার কাছ থেকে শিখে এসছে মানুষকে কীভাবে বোকা বানাতে হবে।
আচ্ছা, একের পর আমরা দেখছি বিভিন্ন বিরোধী দলনেতা যারা আওয়াজ তুলছে, তাদের প্রতিরোধ করার জন্য বা দমন করার জন্য বিভিন্ন পরিমাণে পুলিশি দমন বা বিভিন্ন উৎপীড়ন করছে, সেই ব্যাপারে যদি কি বলছেন?
কিন্তু বিষয়টা হচ্ছে, আজকের দিনে তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস ভয় পেয়ে গেছে। ওরা জেনে গেছে যে আজকে আমরা আর ক্ষমতায় থাকতে পারবো না, তাই ওরা এইভাবে মানুষের উপর অত্যাচার করে যদি কোনো রকমভাবে ভয় ভীতি সৃষ্টি করে যদি আর একটা টার্ম থাকতে পারে। কিন্তু মমতা হুঁশিয়ার হয়ে যাও, মমতা বুঝে গেছে আর সম্ভব না। বাংলার মানুষ ডিসিশন নিয়ে নিয়েছে, এই মমতাকে এইবার গঙ্গার জলে বিসর্জন দেবে।
আচ্ছা, কিছু বার্তা দিতে চাইছেন আপনি?
হ্যাঁ, এটাই বার্তা দিতে চাইছি। যুব সমাজের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাইছি, আপনারা সচেতন, আপনারা সব বোঝেন, আপনারা পথে নামুন, আমাদেরকে সহযোগিতা করুন এবং এই মমতাকে এই গঙ্গার জলের বিসর্জন দেওয়া হবে 26-এ। তারপরে সমস্ত যুবক যুবতীদের চাকরির ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে এই পশ্চিমবঙ্গের মাটিতে।
জয় শ্রীরাম।